বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Maisha Cooking House-এ সবাইকে স্বাগতম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো আবারও চলে এলাম একটা মজাদার রেসিপি নিয়ে। তো আমি এখানে 1 কাপ তেল দিয়ে দিলাম। আমি এখন একটা ডিম ভেজে নিব। বৃষ্টি হবে, খিচুড়ি রান্না করব তা কখনো হয়, রান্না করব না তা কখনো হয়। তো এখন আমি ডিমটাকে ঝরঝরা করে ভেজে নিব। এখন আমি একটা বাটিতে তুলে নিলাম। এই পর্যায়ে আমি 1 কাপ তেল দিয়ে দিলাম। তো এখন আমি দিয়ে দিব 1 চা চামচ ঘি। আসলে ঘিটা ব্যবহার করলে ফ্লেভারটা খুবই ভালো আসে। এ পর্যায়ে আমি দিয়ে দিব 2টা পেঁয়াজ কুচানো। আমি কিন্তু পেঁয়াজ বাটাও ব্যবহার করব, আপনারা চাইলে বাটা নাও দিতে পারেন, সমস্যা নেই। তো আমি দিয়ে দিলাম 1 চা চামচ কাঁচামরিচ বাটা, দিয়ে দিলাম 2 চা চামচ পেঁয়াজ বাটা, দিয়ে দিলাম 1 চা চামচ আদা বাটা। এ পর্যায়ে দিয়ে দিলাম 2 চা চামচ রসুন বাটা। আর রসুনটা একটু বেশি করে দিবেন, তাহলে ফ্লেভারটা অনেক ভালো আসবে, খেতেও অনেক সুস্বাদু হবে। আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম কিছুটা মুরগির মশলা, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চা চামচ ম্যাজিক মশলা। এ পর্যায়ে আমি দিয়ে দিব কিছুটা গরম মশলা। তো আমি দিয়ে দিলাম জিরার গুঁড়ো। এখন আমি দিয়ে দিলাম বিরিয়ানির 1 চা চামচ মশলা। আমি সব মশলা কিন্তু অল্প অল্প দিলাম। দিয়ে দিলাম চিলি সস। তো এখন আমি মশলাগুলোকে ভালো করে কষাই নিলাম। এখানে আমি পোলাও চাউল নিয়েছি, মুগ ডাল নিয়েছি, মশারির ডাল নিয়েছি। তো এখন আমি চালটাকে ভালো করে ভেজে নিব, একদম জর্জরা করে ভাজতে হবে। দেখেন কত সুন্দরে আমি চালটা ভেজে নিলাম। এ পর্যায়ে আমি অর্ধেকটা টমেটো দিয়ে দিলাম এখানে, আর দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। এই খিচুড়িটা হইতে তেমন একটা সময় লাগে না। তো এখন দিয়ে দিলাম ভেজে রাখা ডিমটা। এভাবে আপনারা রান্না করে দেখিয়েন, খেতে খুবই অসম্ভব মজা। তো আমার খিচুড়িটা হয়ে গেছে, দেখেন কতটা লোভনীয় লাগতেছে। আলহামদুলিল্লাহ, খেতেও অনেক বেশি টেস্টি ছিল। তো আমার রেসিপিটি কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, তাহলে আমি নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।